আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের পর্বে থাকছে বাচ্চাদের জন্য হাই প্রোটিন সমৃদ্ধ ওটসের খিচুড়ির রেসিপি। এইভাবে ওটসের খিচুড়ি রান্না করে দিলে বাচ্চারা যেমন ওটসের একটি ভিন্ন টেস্ট পাবে, মজা করে খাবে, সেই সাথে বাচ্চাদের পেট অনেকক্ষণ ভরা থাকবে এবং বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকলে সেটা দূর হবে। পাশাপাশি বাচ্চাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, স্মৃতিশক্তি বাড়াবে। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ শুরু থেকে শেষ পর্যন্ত রেসিপিটি দেখার অনুরোধ করছি এবং ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। এজন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি মুগের ডাল। এখানে আপনারা মুগের ডালের পরিবর্তে চাইলে কিন্তু মুসুরির ডালটাও ব্যবহার করতে পারেন। এবার এই ডালগুলোকে কিছুটা পরিমাণে পানি দিয়ে ভিজিয়ে রেখে দিব দশ থেকে পনেরো মিনিট। এতে করে ডালটা ভিজে নরম হয়ে আসবে এবং সিদ্ধ হতে সময় কম লাগবে। এখানে আমি আরও নিয়েছি ওটস। আপনি আপনার বাচ্চার চাহিদা বুঝে এখানে ওটসের পরিমাণটা নিয়ে নেবেন। এবং এখানে মিডিয়াম সাইজের একটি আলু কুচি করে নিয়েছি, নিয়েছি এইটুকু পরিমাণে মটরশুঁটি এবং নিয়েছি আমার হাতের এক মুঠো পুঁই শাক। আপনারা আপনাদের সুবিধা বুঝে এখানে যে কোনো ধরনের সবজি ব্যবহার করতে পারেন। সেই সাথে লাগবে একটি মুরগির ডিম। আর বাকি যে উপকরণগুলো লাগবে সেটা আমরা রান্না করতে করতে দেখে নেব। তো দর্শক, সরাসরি চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী ঘি। এখানে ঘিয়ের পরিবর্তে আপনারা butter, extra virgin olive oil তেল অথবা রান্নার তেলও ব্যবহার করতে পারেন। তবে ঘি, বাটার এগুলো ব্যবহার করলে কিন্তু খাবারটি অনেক বেশি পুষ্টিকর ও ক্যালোরিবহুল হয়ে যায়। তো যাই হোক, এরপরে হচ্ছে ঘি গলে আসার পরে আমি মোটামুটি ছোট সাইজের একটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এবং পেঁয়াজটাকে হালকা নরম করে ভেজে নিচ্ছি। এই তো পেঁয়াজটা হালকা নরম হয়ে আসছে। এই পর্যায়ে আমি এর মধ্যে ডাল দিয়ে দিব এবং একে একে সবজিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে মটরশুঁটি এবং আলু। দর্শক, এবার দেখুন কি কি মশলা আমরা ব্যবহার করছি। এখানে আমি হাফ চা চামচেরও কম পরিমাণে হলুদ গুঁড়া দিয়ে দিলাম, খুবই সামান্য পরিমাণে জিরার গুঁড়া দিয়ে দিলাম এবং দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এক বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে এখানে লবণটা স্কিপ করে যাবেন। এবং এইটুকু পরিমাণে আদা এবং রসুন পেস্ট দিয়ে দিলাম। এবার এই সবগুলো উপকরণকে আমি চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে একটু ভেজে নেব। এতে করে সবজি আর মশলার কাঁচা গন্ধটা চলে যাবে। তো যাই হোক, সবজির গায়ের পানিটা যখন শুকিয়ে একদম ভাজা ভাজা হয়ে আসবে, এই পর্যায়ে আমরা এর মধ্যে অ্যাড করব পরিমাণ অনুযায়ী পানি। পানির পরিমাণটা একটু বুঝে দিবেন যাতে সবজিগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যায় বা ডালটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো যাই হোক, নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এগুলোকে আট থেকে নয় মিনিটের মতন রান্না করে নিচ্ছি।
দর্শক, এখানে আসলে ওটসটাকে আগেই ভেজে নেওয়া দরকার ছিল, তবে আমি ভুলে গেছি, এজন্য আসলে আমি আপনাদেরকে ভেজে দেখাতে পারি নাই। তো আমি এটাকে আলাদা করে ভেজে নিয়ে আসলাম। এই যে দেখুন, এটা যখন এরকম ব্রাউন কালার হয়ে আসবে তখনই বুঝতে পারবেন ওটসটা ভাজা হয়ে গেছে। প্রিয় দর্শক, এখানে হয়তো আপনাদের একটু বুঝতে অসুবিধা হচ্ছে, তাও আমি চেষ্টা করছি আপনাদের বুঝিয়ে বলার জন্য। আসলে এই সময়টা আমার ক্যামেরাটা অন করা ছিল না, ক্যামেরাটা অফ ছিল। তো এই ক্যামেরা অফ থাকা অবস্থায় আমি সবগুলো উপকরণ এখানে দিয়েছি। তো এখানে হয়েছে কি, আট নয় মিনিটের মতন রান্না করার পরে যখন সবজি এবং ডালটা খুব ভালো করে সিদ্ধ হয়ে আসছে, এই পর্যায়ে আমি এখানে শাক এবং ওটসটাকে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। তারপরে একটু হালকা ঝালের জন্য আমি এখানে একটি কাঁচামরিচ ভেঙে দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনার বাচ্চা যদি ঝাল খেতে না পারে সেক্ষেত্রে মরিচটা স্কিপ করে যাবেন। তো তারপরে ঢেকে দিয়ে আমি এগুলোকে আরও পাঁচ থেকে ছয় মিনিটের মতন রান্না করে নিয়েছি। যেহেতু শাক এবং ওটস সিদ্ধ হতে সময় লাগে না, তাই পাঁচ ছয় মিনিটের মতন রান্না করলেই হয়ে যাবে। আর এই যে দেখুন, সব কিছু কিন্তু এখন খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এই যে যে মুরগির ডিমটা ভেঙে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দর্শক, ডিম কিন্তু বাচ্চাদের জন্য সুপারফুড, কারণ এর মধ্যে আপনার বাচ্চার শারীরিক ও মানসিক বিকাশ বুদ্ধির জন্য যত ধরনের পুষ্টি উপাদানের প্রয়োজন সবই রয়েছে। তাই অবশ্যই চেষ্টা করবেন বাচ্চাকে অন্তত সারা দিনে একটি হলেও ডিম খাওয়ানোর। তো যাই হোক, ডিমটাকে আমি দিয়ে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি এখানের কাঁচামরিচটা তুলে নিচ্ছি। তারপরে এটাকে একটু ম্যাশ করে দিব। আর কাঁচামরিচটা যদি এই অবস্থায় থেকে যায় তাহলে কিন্তু অনেক বেশি ঝাল হয়ে যাবে, আর তখন কিন্তু বাচ্চারা খেতে পারবে না। যে সকল বাচ্চারা চিবিয়ে খেয়ে অভ্যস্ত তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা এভাবে নামিয়ে নিতে পারেন। আর যে সকল বাচ্চারা গিলে খেতে অভ্যস্ত তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা একটা আলু ম্যাশার অথবা ডাল ঘুটনির সাহায্যে খাবারটি একটু ঘুটে বাচ্চার পছন্দ অনুযায়ী ম্যাশ করে নিতে পারেন। দর্শক, বাচ্চাদের জন্য ওটস একটি অত্যন্ত পুষ্টিকর খাবার যা শিশুর শারীরিক বৃদ্ধি ও বিকাশে সাহায্য করে। ওটসে রয়েছে প্রচুর পরিমাণে শক্তি, ফাইবার, ভিটামিন ও খনিজ। এটি সহজে হজম করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, দীর্ঘক্ষণ পেট ভরা রাখে এবং শিশুর মস্তিষ্কের বিকাশেও সহায়তা করে। ছয় মাস বয়স থেকে শিশুকে ওটস খাওয়ানো শুরু করা যেতে পারে। তবে দর্শক, আমি বলবো এই রেসিপিটি অর্থাৎ এই ওটসের খিচুড়ির রেসিপিটি আপনারা বাচ্চাদেরকে আট মাসের পর থেকে দিবেন, কারণ এর মধ্যে অনেকগুলো পুষ্টিকর উপকরণ অ্যাড করা হয়েছে যেটা কিনা এই ছোট বাচ্চারা হজম করতে পারবে না। তো সেই ক্ষেত্রে আপনারা আট মাসের পর থেকে কিন্তু আপনারা এইভাবে ওটসের খিচুড়ি রান্না করে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং বাচ্চাদের সহজ ও পুষ্টিকর খাবারের রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।